আসসালামু আলাইকুম বন্ধুরা, বিডি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আমি ফারহানা। আজকে আপনাদেরকে একটা নতুন রেসিপির সাথে পরিচিত করতে যাচ্ছি। দেখেন, এই জিনিসটা হচ্ছে, হয়তো অনেকেই জানেন, কারণ অনেক অঞ্চলের মানুষেরা অনেকভাবেই এটাকে তৈরি করে। সো অ্যাকচুয়ালি এটা আমি রংপুরের মেয়ে, আমরা এভাবে কখনো এটাকে খাইনি, বাট আমার শ্বশুর বাসা হচ্ছে গাজীপুর। সো গাজীপুরের মানুষেরা এটাকে শুটকির লাড়া বলে। এই যে শুটকিটাকে দেখেন আমরা বেটে নিয়েছি, এটা একটা চ্যাপা মাছের শুটকি। চ্যাপা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে বেটে নিয়েছে। তো আমি যেহেতু আমরা ইউএইতে থাকি, বাংলাদেশ থেকে আসার সময় আমি একটা শিলপাটা নিয়ে এসেছিলাম। অনেকে শিলপাটা নামেই চেনে, আসলে এক এক অঞ্চলে এক একটা বলে, বাট আমাদের অঞ্চলে এটাকে শিলপাটা বলে। সো সেটাতে আগে ভালোভাবে বেটে নিয়েছি। এখানে কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, কাঁচামরিচটাকেও আমি হালকা করে এটাকেও আমি বেটে নিয়েছি। এখানে হচ্ছে রসুন কুচি আছে, এখানে পেঁয়াজ কুচি। অ্যাকচুয়ালি আমি আমার শ্বশুর বাসা আসার পর যখন এটা দেখেছিলাম, মানে এটা দেখার পরে আমার কাছে একটু অন্যরকমই লেগেছিল, বাট খাওয়ার পর এত টেস্টি। এটা আসলে আজকে আমার হাজব্যান্ড এটা করবে, কারণ যেহেতু আমি এটা আসলে এভাবে করতে পারি না আর আমার হাতে এত মজাও হয় না। সো আপনাদেরকে চলুন দেখা যাক ও কীভাবে এটাকে বানায়। স্টার্ট করো দেখি। সত্যি আপনারা এটা করে দেখতে পারেন, এটা অনেক মজা লাগে। আসলে ভর্তা, যারা ভর্তা পছন্দ করেন, গরম ভাতের সাথে এই ভর্তাটা অনেক টেস্টি। আর স্পেশালি আজকে আমার ভাসুর এসছেন আমার বাসায় বেড়াতে, তো স্পেশালি এই ভর্তাটা এই জন্যই করা হচ্ছে যে তারা বিদেশের মাটিতে আজকে একটু দেশি স্বাদ পাবে, গরম ভাতের সাথে ভর্তা। আরও কিছু আইটেম করেছি, বাট ভর্তা হচ্ছে স্পেশাল। তো আগে একটু ফ্রাই প্যানের মধ্যে আমরা তেল দিয়ে নিয়েছি, এখন রসুন কুচিটাকে দিয়ে দিচ্ছে। একটা কথা আপনাদেরকে বলেই রাখছি, আমার হাজব্যান্ড খুব সুন্দর রান্না করতে পারে, যদিও সে কাজের কারণে এতটা সময় পায় না, তারপর সে আমাকে অনেক বেশি হেল্প করেন। তো বিশেষ করে এই জিনিসটা আসলে ওদের এলাকার, I mean Gazipur, গাজীপুরের মানুষদের, যারা গাজীপুরের মানুষেরা দেখছেন তারা অবশ্যই এটা জানবেন যে এটা, এটাকে শুটকির লাড়া বলে। অ্যাকচুয়ালি ওই দেশেই বলে শুটকির লাড়া, মানে ওদের অঞ্চলে এটাকে বলে শুটকির লাড়া। বাট আমরা শুটকির ভর্তাটাকে আসলে এভাবে খাইনি, কখনোই খাইনি। আমি আমার ফার্স্ট টাইম শ্বশুর বাসায় এসে এটাকে এভাবে দেখেছি, এভাবে খেয়েছি। তো আমার কাছে তো এটা খুবই খুবই মজাদার খাবার একটা লাগে। তো আপনারা দেখতে থাকেন এটাকে কিভাবে সে বানাচ্ছে।
খুব বেশি উপকরণ এটাতে লাগে না, আপনাদের সব কিছু ঘরের মধ্যে, আপনাদের ম্যাক্সিমাম সময় সবার ঘরে এই জিনিসগুলোই থাকে। শুধু শুটকিটা হলে আপনারাও এটা করে দেখতে পারবেন। অনেক অনেক মজা, অনেক টেস্টি। যারা ভর্তা প্রিয় মানুষ তাদের অনেকেরই এটা ভালো লাগবে আশা করছি, বিশেষ করে শুটকি যারা পছন্দ করেন। লবণ দিয়েছো? দেখেন আমাদের রসুনটা একদম বাদামি রঙের হয়ে গেছে। এখন ও ওখানে পেঁয়াজ কুচি অ্যাড করছে। পেঁয়াজ কুচিটা পরিমাণ মতো দিতে হয়। অ্যাকচুয়ালি এটাকে আপনাদের শুটকি অনুযায়ী, শুটকির ভর্তাটুকু কতটুকু হয়েছে সে অনুযায়ী আপনারা পেঁয়াজটাকে দিবেন। তবে সেক্ষেত্রে আমার হাজব্যান্ড এখানে সাতটা শুটকি নিয়েছে আর ছটা পেঁয়াজ, পেঁয়াজ কুচি ছটা, সাতটা শুটকি। এখানে কিছুটা লবণ পরিমাণ মতো অ্যাড করছে। তেল মনে হয় একটু কম হয়েছে, তবে আপনারা খেয়াল রাখবেন তেলটা যাতে অনেক বেশি না হয়। ভর্তাতে তো আপনারা বুঝতেই পারছেন তেল বেশি হলে আসলে দেখতেও ভালো লাগে না, আর সেটা খেতেও খুব একটা ভালো লাগবে না। তো তেলটা যাতে পরিমাণ মতো হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আরও কিছু পেঁয়াজ অ্যাড করেছে। আমার কাছে মনে হচ্ছে তেলটা একটু কম হয়েছে, তো আর একটু তেল অ্যাড করে দিল। এখন কাঁচামরিচটাকে অ্যাড করবে। আমার এখনই জিভে পানি চলে এসছে। আসলে আমি জানি এটার স্বাদটা কতটা মজা, মজাদার হয়। আপনারা একবার ট্রাই করে দেখতে পারবেন। অবশ্যই আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে, তবে যারা শুটকি পছন্দ করেন তাদের ক্ষেত্রে, কারণ শুটকিটা যে সবাই পছন্দ করে এমনটাও নয়। অনেকের কাছেই শুটকিটাকে ভালো লাগে, আবার অনেকের কাছেই ভালো লাগে না। সো সেই হিসাব থেকে দেখতে গেলে সবার যেটা ভালো লাগবে এরকম না, তবে শুটকি প্রেমী মানুষরা অবশ্যই আমার বিশ্বাস তাদের এটা ভালো লাগবে।
তো এখন এটাকে কিছুক্ষণ নরম হয়ে আসার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে, মানে এটাকে একটু গ্রেভি টাইপের হতে হবে। সো আমরা কিছুক্ষণ ওয়েট করছি গ্রেভির জন্য। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা অনেকটা ভুনানো হয়ে গেছে। সো এখন কিছুটা গ্রেভি গ্রেভি ভাব চলে এসছে। এখন আমরা এতে অ্যাড করে দিব শুটকিটা। দিয়ে দাও শুটকি, পেঁয়াজ, মরিচ খুবই ভালোভাবে এটাকে ম্যাশ করে নিতে হবে, খুব ভালোভাবে যাতে এটা মিশে যায়। চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, চুলার আঁচটা একটু কমা কমাতে হবে। সেক্ষেত্রে চুলার আঁচ যাতে অনেক বেশি জোরে না জ্বলে, তাহলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন আমাদের অলমোস্ট হয়ে গেছে ভর্তা অলমোস্ট। অ্যাকচুয়ালি এটাকে ভর্তা বলে না, শুটকির লাড়া। আসলে ভর্তা বললে আমার কাছে এটা ভর্তা এরকম মনে হয় না, ভর্তা মিন এটা অনেক বেশি কাশি আসে এটা করার সময়, কারণ যেহেতু মরিচের সংমিশ্রণ। সো কেয়ারফুলি আপনারা করবেন। কিছুটা হলুদ অ্যাড করে নিল, হালকা সামান্য পরিমাণের একটু হলুদ আপনারা অ্যাড করে নেবেন। দেখেন কালারটা কত সুন্দর চলে এসছে। তো এটা একদম লাস্ট পর্যায়ে চলে এসছে, খুব সুন্দর এটা ভুনা হয়ে গেছে, কালারটা অনেক বেশি সুন্দর চলে এসছে। এখন এটা একদম শেষ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন। আর কতক্ষণ লাগবে এটা বলো তো?
তাও ফাইভ মিনিটস।
আচ্ছা, আরো ফাইভ মিনিটস লাগবে এটাকে এভাবে নাড়তেই হবে।
কিন্তু অলওয়েজ এটাকে নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যাবে।
বাট আচ্ছা, এটাকে ও বলছে এটাকে নাকি কোনোভাবে স্টপ করা যাবে না, না বারবার করে এভাবেই নাড়তে হবে, কারণ না হলে এটা নিচে থেকে লেগে যাবে, আর এটা লেগে গেলে খেতে ততটা স্বাদ হবে না, যেহেতু একটা পোড়া গন্ধ হবে বা পুড়ে যাবে, আপনারা বুঝতে পারছেন। তো সেই হিসেবে কিছুক্ষণ আপনাকে এভাবেই নাড়তে হবে।
সো বন্ধুরা, আমাদের এখন হয়ে গেছে আমাদের ঐতিহ্যবাহী খাবার। অ্যাটলিস্ট এটাকে কি বলে আপনার গাজীপুরের শুটকির লাড়া আমাদের হয়ে গেছে শুটকির লাড়া। সো আপনারা বাসায় এটা ট্রাই করে দেখতে পারবেন। তো এখন সে চুলাটা বন্ধ করে দিচ্ছে। ওকে, অনেক বেশি মজাদার, এটা গরম ভাতের সাথে খেতে অনেক বেশি টেস্টি। সো আপনারা আশা করব আপনারা এটা ট্রাই করে দেখবেন, আর আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।